বীরভূমের রাজনগর থানার অন্তর্গত বেলেরা গ্রাম লাগোয়া একটি বেসরকারি কোম্পানির পোলট্রি ফার্ম থেকে বের হওয়া দুর্গন্ধে অতিষ্ঠ এলাকাবাসী। মানুষের বসতি সংলগ্ন এলাকায় ফার্মটি থাকায় ৮ থেকে ৮০ সকলেই শারীরিক ও মানসিক সমস্যার সম্মুখীন হচ্ছেন। স্থানীয়রা জানান, বহুবার অভিযোগ জানিয়েও কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নেয়নি। তাই তারা রাজনগর থানায় অভিযোগ দায়ের করেন ও স্বাক্ষরকারীদের দাবি সম্বলিত একটি স্মারকলিপি জমা দেন। স্বাক্ষরকারীদের মধ্যে ছিলেন দীপঙ্কর সাধু, মাধব মাল, বিশ্বনাথ সাধু, মোহিত সাহা, অমল সাহা ও দেবাশিস চক্রবর্তী। পোলট্রি ফার্মের ম্যানেজার প্রসেনজিৎ বেরা স্বীকার করেন, এক মাস আগে অভিযোগ পেয়েছিলেন, কিন্তু সমাধান সম্ভব হয়নি। গ্রামবাসীরা সতর্ক করেছেন, এবারও ব্যবস্থা না নিলে ফার্মের গেটে তালা ঝোলানো হবে।
আমরা রাজনগর থানার বেলেরা গ্রামের বাসিন্দা। আমরা আজকে এসেছি, আমাদের গ্রামে পোলট্রি ফার্ম হয়েছে, সেখান থেকে প্রচণ্ড পরিমাণের দুর্গন্ধ আমাদের গ্রামে ছড়াচ্ছে। আমরা দলমত নির্বিশেষে সেই পোলট্রি ম্যানেজারকে বারবার আমরা অভিযোগ জানাই, তিনি প্রত্যেকবারই আশ্বাস দিয়েছেন, কিন্তু লাভ কিছু হয়নি। তাই বাধ্য হয়েই আমরা রাজনগর থানাতে অভিযোগ জানাতে এলাম। তো রাজনগর থানার ওসি আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং দায়িত্ব নিয়ে তিনি আশ্বাস দিয়েছেন যে ব্যবস্থা নেওয়া হবে।
আপনার পরিচয়?
আমি বেলেরা গ্রামের স্থায়ী বাসিন্দা, আমি শান্তনু কর্মকার।
হ্যাঁ, আপনাদেরকে আগে কি সচেতন করা হয়েছিল এই বিষয়ে?
হুম, আগে বলেছি।
তাহলে আপনারা করেননি কেন?
আমাদের প্রিপারেশন চলছে, পার ডে প্রিপারেশন কাজ।
আচ্ছা, ওনারা কবে জানিয়েছিল আপনাদেরকে যে কতদিন আগে যে এরকম দুর্গন্ধ হচ্ছে?
হ্যাঁ, জানিয়েছিল।
তো কতদিন আগে বা কত মাস আগে?
মাস আগে। পার ডে আমাদের যে রেগুলার কাজ থাকে, রেগুলার কাজ থাকে, যাতে না গ্যাস গন্ধ হয়, পাবলিকের যাতে না অসুবিধা হয়।
যদি পাবলিকের গন্ধটা যদি নাই ছড়াতো, তাহলে স্থানীয় বাসিন্দারা আজকে এসে তালাটা কেন মারলো?
আপনি তো গ্রামে গিয়েছিলেন, বলুন সেটা।
গ্যাস ছিল, হালকা গ্যাস ছিল।
হালকা ছিল সেটা।
গ্যাস পেয়েছি আমি, গ্যাস পেয়েছি বলছি। আমি গ্যাস পেয়েছি। না, আমি হালকা গ্যাস পেয়েছি আমি। আমাদের পার ডেই কাজ করা হয়। পদক্ষেপ তো আমাদের নেওয়া হয়েছে, তো আপনার নেক্সট টাইম থেকে যাতে না হয় তার ব্যবস্থা করতে হবে আমাদের। কোম্পানির সঙ্গে কথা বলি, তারা কতদিনের মধ্যে সময় দেখি। আজকে কথা বলেছি তো, কালকে সকালে কথা বলি। সবাইকে জানানো হয়েছে, আর কেউ ফোন তুলবে না দাদা, সকালে জানিয়ে দেবো।
আপনার পরিচয়? আপনার পরিচয়?
প্রসেনজিৎ ম্যানেজার।